হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে Dilkhus Bubun Vlogs-এর তরফ থেকে জানাই স্বাগত। শ্রাবন মাসের তৃতীয় সোমবার, তো সেই উদ্দেশ্যে আমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন video নিয়ে। তোমরা video টা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো একটা বাচ্চা ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে তার পুরো মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরবো। video টা দেখতে থাকো। সরাসরি বৈদ্যবাটি চৌমাথা থেকে লাইভ তোমাদের সামনে আমি প্রেজেন্ট করছি এবং তৃতীয় সপ্তাহে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর মডেল দেখাবো, যেটা তোমাদের দ্বিতীয় সপ্তাহে দেখায়নি। আমি দ্বিতীয় সপ্তাহ তোমাদের সামনে একটি video নিয়ে চলে এসেছিলাম, আবার নিয়ে চলে এলাম তৃতীয় সপ্তাহে আরও একটি video নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড পরিমাণে মডেল এখানে যাচ্ছে। দূর দূর থেকে দর্শনার্থীরা তার বাবা তারকনাথকে দর্শন করতে যাচ্ছে এবং tarakeswar ধামে যাচ্ছে। তার মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর তৃতীয় সপ্তাহে প্রচুর প্রচুর অসংখ্য পুণ্যার্থীর ভিড় আমরা লক্ষ্য করতে পারছি, যেটা দ্বিতীয় সপ্তাহের দ্বিগুণ। দেখতে পাচ্ছ যে কত সুন্দর সুন্দর মডেল নিয়ে তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে এবং তাদের মডেলগুলো দেখবার মতো। সেই উদ্দেশ্যে আমিও সকাল সকাল বেরিয়ে পড়লাম ক্যামেরা বন্দি করার জন্য। দেখো কি সুন্দর ছোট্ট একটা বাচ্চাকে ঝুড়ি করে নিয়ে যাচ্ছে, তার মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো বাচ্চাটাকে ছাতা মাথায় দিয়ে বাবার ধামের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে এবং অসংখ্য পুণ্যার্থীর ভিড় আমি লক্ষ্য করতে পারছি। এতটাই ভিড় হয়েছিল যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। চলো video টা সবাই দেখতে থাকো, কোনো অংশ স্কিপ করো না কিন্তু।
তো বন্ধুরা, দ্বিতীয় সপ্তাহের মতো তৃতীয় সপ্তাহ তোমাদের সামনে আমি tarakeswar জলযাত্রীদের video তুলে ধরলাম। তো video সবাইকার কেমন লাগলো, কতটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কোনো অংশে যদি ভুল থেকে থাকে তা সেইটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো video নিয়ে তোমাদের সাথে।